Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর প্রতিদিনের মতো আবারও একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন তো ব্লগ আমি সপ্তাহে একবার করেই ব্লগ ভিডিও দিই। তো যাই হোক, আমার ভিডিওর সংখ্যা অনেকটাই বেড়ে গেছে, সাবস্ক্রাইবের সংখ্যা কিন্তু অনেকটাই কম। তো জানি না ইউটিউব থেকে আমি কবে পুরস্কার পাবো, মানে খুব সম্মানটাই তো সবার আগে, তাই না? তো আমি জানি না আমার ইউটিউব কবে ভাইরাল করবে। তো যাই হোক, সকাল সকাল দেখো আমি এখন রেশন কার্ড নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ রেশন দেওয়ার একটা কোনো কথা রয়েছে। আর গ্রামের বাড়িতে গতকাল সন্ধ্যায় চলে এসেছি, আর কোনো ব্লগ ভিডিও ফিডিও এসব করতে পারিনি, কারণ মেয়ে নিয়ে আসতে গিয়েই তো প্রচুর ঝামেলায় পড়তে হয়, জানো তো। এই যে বাচ্চা নিয়ে বেরোনো, রাস্তায় যে বাস ছুটে ছুটে বাস ধরা, ট্রেন ধরা খুব চাপের হয়ে যায়। তো যাই হোক, আজকে রেশনটা বন্ধ ছিল, ওই জন্য আমি আবার ফিরে এলাম। ফিরে এসে মেয়ের জন্য ম্যাগি বানাচ্ছি, ম্যাগিটা বানাচ্ছি মেয়ের জন্য, মেয়েও একটু টেস্ট করবে আর আমিও টেস্ট করব। আর সকাল সকাল মানে কিছু খেতে ইচ্ছে না করলেও খেতে হবে। ম্যাগিটা যেহেতু দু প্যাকেট বানাচ্ছি, ও তো একটা প্যাকেট খেতেই পারবে না, এক্সট্রা ফালতু নষ্ট হবে কেন, ওই জন্য আমিও তো ম্যাগি খেয়ে নিয়ে কিন্তু আমি একটু রাস্তার দিকে চলে গেছিলাম। আর কারণ এদিকে কিন্তু মাছ ব্যাপারী চুপিসারেই চলে যায়, কোনো রকম সাউন্ড পাই না, অনেক দিন মাছও এরকম করে নিতেও পারি না। তো আজকের ওই জন্য সকাল সাতটা থেকে কিন্তু ওয়েট করেছিলাম, তো এখন সাড়ে সাতটার বেশি হয়ে গেছে। তো এতক্ষণ ধরে ধরে মাছের ব্যাপারীর দেখা পেলাম, আর একটা বড় সাইজের ভেটকি মাছ নিয়ে নিয়েছি। আর এটা একদমই টাটকা, নদীর থেকে ধরে নিয়ে এসেছে, তিনশো টাকা করে কিলো নিয়েছে। কলকাতা হলে এখানে ছশো টাকা তো শিওর হতো। তো চলো এখন আমি চিংড়ি মাছটা কাটবো আর এই ভেটকি মাছটাও কেটে নেব। তো তার আগে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকের সানডে, জানো তো, তো সানডেতে তো সানডে স্পেশাল রান্নাবান্না হতেই হবে। তো কী কী রান্না হচ্ছে জানো তো, আজকের বাড়িতে কিন্তু মাংসও হচ্ছে। আর দেশি মুরগি একটা ছিল বাড়িতে, আর মুরগিটা মানে খাওয়ার জন্যই রাখা হয়েছিল, বাট আমি আসতে পারছিলাম না বলে খাওয়াই হচ্ছিল না। তো মা সেটাকে মেরে দিয়েছিল, আর আমি কেটে কেটেওছি, রান্না বান্নার দিকটাতেও আছি। তো এখন আলুটা দেখো সুন্দর করে ভেজে নেব। আর আলুটা ওদিকে ভাজা হতে হতেই তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো বাইরের দিকে চলে এসেছি, আর এদিকে দেখতে পাচ্ছ বেল গাছের পাশেই দাঁড়িয়ে রয়েছে। আর এখন তো মহাদেবের মাসই চলছে, চারিদিকে শুধু বেলপাতা আর বেল ফল। তো বেলের ফলগুলো দেখো, বেলগুলো কত বড় বড় সাইজের হয়ে গেছে। আর এই বেলগুলো কবে পাকবে জানো তো? এই বেলগুলো পাকবে সেই চৈত্র মাসে, মানে চড়ক পুজোর সময়। তখনই তবুও পাকে না, চড়ক পুজোর পরেই আমাদের গাছে বেল পাকে। তবু পুজোর কারণে কিছু কিছু বেল আগের থেকে নামাতে হয়।
তো তাহলে ভাবো, একটা ফল কিন্তু বারো মাস ধরেই বড় হয়, বারো মাস ধরে তার মানে পক্কতা আসে, এরকম একটা ব্যাপার। আর বেলপাতাগুলো খুব সুন্দর বড় হয়ে গেছে। আর আমি তো কালকেই আবার পুজো দিতে যাবো, কালকে সোমবার। তো তোমরাও কে কে সোমবারে হচ্ছে পুজো দিচ্ছ এবছরে অবশ্যই জানিও। আর আমি তো গত বছর থেকে স্টার্ট করেছি, তো কাল হচ্ছে তৃতীয় সোমবার। তো শ্রাবণ মাসের দেখতে দেখতে তিনটে সোমবার প্রায় চলেই গেল বলতে গেলে, আর বাকি আছে একটা সোমবার। তো কালকে সোমবারটা গেলেই কিন্তু হয়ে যাবে। তো এখনও ভাবছি যে কাল পুজো দেবো, কত আনন্দ হচ্ছে, কিন্তু এখনও কালকে দিনটা এলেই পুজো দেওয়া হয়ে যাবে, তখন আবারও মনটা খারাপ হয়ে যাবে। তো বেল গাছের মধ্যে একটা শসা গাছ ছিল এ পাশটাতে জড়ানো, দেখতে পাইনি। হঠাৎ করেই দেখি একটা পাকা শসা ঝুলছে, সেটা নামিয়ে নিয়ে চলে এলাম। তো তারপরে এপাশে এসেও দেখছি আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো নামিয়ে নেব, নামিয়ে নিয়ে চিকেনটা সুন্দরভাবে কষানো করব। আর আজকের চিকেনটা একটু মাখা মাখা তরকারি করব, যেহেতু ছোট মুরগি আর বাড়িতেও লোক সংখ্যা অল্প, কারণ আমি, বাবা, মা আর আমার মেয়ে। তো আমার বাবা বলতে গেলে মাংস মুখেই দেয় না, তো যা খাবো আমরা তিনজনের। মায়ের শরীরটাও খারাপ, মায়ের হচ্ছে প্রেশারের অসুবিধা আছে, ওই জন্য মাংসটাও কম খাবে। কিন্তু যা খাবো আমি, তো জানি না কতটা কি পারবো, তোমরাও চলে এসো, সানডেটা সুন্দরভাবে জমে যাবে। আমার মেয়ে দেখছো তো কত খুশি, ওকে ভিডিও করছি বলে, ও কিন্তু দোলনাতে খেলায় ব্যস্ত। তো দেখছো আমাদের চিকেনটা কত সুন্দরভাবে বানিয়েছি। আর চিকেনটা কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কার তরকারি, ওর জন্য হয়তো তোমরা বুঝতে পারছো যে কালার কই চিকেনের, কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কা, কারণ মায়ের হচ্ছে গ্যাসের খুব সমস্যা, ওই জন্য ডক্টর বলে দিয়েছে সব কাঁচা লঙ্কা যা খাবে ভাজা এসব বন্ধ। তো তারপর আমার চিকেনটা এই যে রেডি। তো চিকেনটা খুবই কম মশলায় কম তেলে বানিয়েছি, তো তোমাদের কেমন লেগেছে জানিও, তোমরাও কিন্তু আমাদের বাড়িতে চলে এসো। তো রেডি সানডে স্পেশাল চিকেন।